নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে সে কথাও বলবো এই ভিডিওতে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। বাইশে নভেম্বর শুক্রবার, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, অশ্লেষা নক্ষত্র থাকবে, সূর্য বৃশ্চিক রাশিতে থাকবে, চন্দ্রমা থাকবে কর্কট রাশিতে, মঙ্গলের সঙ্গে চন্দ্রমার দ্যুতি থাকবে। সকাল সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত থাকবে রাহুকাল। বাইশে নভেম্বর দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আর্থিক দিক থেকে তো দিনটা খুবই ভালো যাবে। আর্থিক স্থিতি মজবুত থাকায় মনোবলও থাকবে যথেষ্ট তুঙ্গে। যারা চাকরিজীবী, সে সরকারি হোক বা বেসরকারি হোক, কর্মক্ষেত্রে পরিবেশ যথেষ্ট ভালো থাকবে। কারুর কাছ থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেই সহযোগিতাও পেয়ে থাকবেন। কুম্ভ রাশি যে সমস্ত জাতকেরা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব যথেষ্ট বাড়বে। যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত তারা নিশ্চিতভাবে লাভবান হবেন। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হবে, আগেই বলেছি। মনের মধ্যে যদি কোনো ব্যাপার নিয়ে কোনো সংশয় বা দুবিধা থাকে তাহলে সেই দুবিধা বা সংশয় দূর হবে। আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে এবং যে মানসিক শক্তি, যে চিন্তা, সেই ঊর্জা শক্তি যথেষ্ট থাকবে। তাই সমস্ত কাজকর্ম থেকেই পজিটিভ রেজাল্ট আসবেই। বন্ধুবান্ধবের থেকে যদি কোনো সহযোগিতা চান তাহলে সেই দিক থেকেও পূর্ণ সহযোগিতা পেয়ে থাকবেন। কোনো ব্যাপারে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা পারিবারিক সমস্যা হোক বা বন্ধুবান্ধবের মধ্যে সমস্যা হোক, সেই সমস্যা দূর করতে সক্ষম হবেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। দাম্পত্য জীবনে একে অপরের মধ্যে সম্পর্ক মজবুত হবে। যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন তারা সেই প্রেম জীবনকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার জন্য একটা বড়সড় কোনো পদক্ষেপ নিয়ে থাকতে পারেন। যারা ধর্মকর্মের প্রতি একটা রুচি রয়েছে তাদের সেই দিকে রুচিবোধ আরও বাড়বে। ছোটোখাটো যাত্রা হয়ে থাকতে পারে। প্রথমেই বলেছি, মনের মধ্যে যদি কোনো ব্যাপার নিয়ে কোনো সংশয় বা দুবিধা থাকে তাহলে সেই সংশয় ও দুবিধা দূর হবে। যারা ব্যবসায়ী কিংবা যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত, উভয়েরই ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভবান হয়ে থাকবেন। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে। স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। সমস্ত কিছু মনের মতন ঠিকঠাকই চলবে। তবে হট করে কোনো অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত হবেন না, তাহলে নিজেদের মান সম্মানের উপরই তার বিরাট প্রভাব পড়ে থাকবে। জাতকদের পাশাপাশি জাতিকদের জাতিকাদেরও সময়টা যথেষ্ট ভালো যাবে। অনুকূল পরিস্থিতি থাকবে। তবে তাড়াহুড়ো করে হঠকারিতার সঙ্গে কোনো সিদ্ধান্ত নেবেন না। পরিশ্রম নিজের মতন করতে থাকুন, অবশ্যই সেই পরিশ্রমে যথোপযুক্ত ফল পাবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।